আসসালামু আলাইকুম সম্মানিত রিসেলারগণ, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আপনারা যারা আমাদের শপবেইজ রিসেলার অ্যাপসটিতে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করেছেন, আপনারা যারা নতুন আমাদের অ্যাপসটি থেকে প্রোডাক্ট ডাউনলোড করে নিয়ে কীভাবে আপনারা ফেসবুক মার্কেট প্লেসে পোস্ট করবেন, আজকে এই বিষয়টা নিয়ে আলোচনা করব। আশা করি আপনারা ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখে আমাদের অ্যাপসটিতে কীভাবে কাজ করতে হয় সম্পূর্ণ শেখার চেষ্টা করবেন ইনশাল্লাহ। তো চলো আমরা দেখব যে এই জায়গায় আমাদের অ্যাপস থেকে প্রোডাক্ট কীভাবে ডাউনলোড করে নিয়ে আমরা ফেসবুক মার্কেট প্লেসে পোস্ট করে কাস্টমারদের কাছে বিক্রি করে মাসে ভালো একটা টাকা ইনকাম করব। তাই আশা করি আমাদের ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। তো আমরা এই যে আমাদের পোস্ট নামে যে অপশনটা আছে এটাতে ক্লিক করব। তার আগে আপনাদেরকে দেখিয়ে দিই, এই যে দেখেন আপনারা আপনাদের যে টাকা সেল করবেন এটা আপনাদের অ্যাকাউন্টে অ্যাড হবে এই জায়গায় অটোমেটিক, এরকম কোনো সমস্যা নাই। বিকাশ নগদের মাধ্যমে টাকাটি উইথড্র করতে পারবেন কোনো প্রকার ঝামেলা ছাড়াই। তে আমরা দেখবো এই যে টি শার্টগুলো একদম নতুন আসছে, এগুলো মাত্র কালকে পোস্ট করছে। আজকে আমরা এই টি শার্টগুলোকে ফেসবুক মার্কেট প্লেসে পোস্ট করব। প্রথমে আমরা কেউ অ্যাপসে আসবো লগ ইন করে, আপনারা যারা এখনও রেজিস্ট্রেশন করে নাই আপনারা প্লে স্টোর থেকে অ্যাপসটি ডাউনলোড করে নিয়ে আমার দেওয়া সেলার কোড দিয়ে রেজিস্ট্রেশন করুন। রেজিস্ট্রেশন করে আপনারা ফ্রিতে কাজ শুরু করুন ইনশাল্লাহ। আপনিও মাসে 15 থেকে 20 হাজার টাকা অনায়াসে ফ্রি টাইম কাজে লাগিয়ে ইনকাম করতে পারবেন ইনশাল্লাহ। আমরা প্রথমে কি করব, আমরা যেটি বিক্রি করব ওইটির আগে দেখব প্রাইস কত টাকা। এই টি শার্টটার প্রাইস হচ্ছে হোলসেল বা পাইকারি রেট কত, 310 টাকা। আর আপনি বিক্রি করতে পারবেন কত টাকা পর্যন্ত আমি দেখিয়ে দিচ্ছি। এই দেখেন, এই টি শার্টটির প্রাইস হচ্ছে 310 টাকা, আপনি বিক্রি করতে পারবেন হচ্ছে 550 টাকা পর্যন্ত সর্বোচ্চ। দেখেন আপনি যে 550 টাকা পর্যন্ত বিক্রি, 500 টাকা পর্যন্ত বিক্রি করেন, প্রায় এই জায়গায় আপনার 200 টাকার মতো প্রফিট বা 190 টাকার মতো। এরকম আদার্স অনেক ধরনের জামা কাপড় আমাদের অ্যাপসে আছে। আপনি সবগুলো নিয়ে কাজ করলে ইনশাআল্লাহ প্রতিদিন যদি আপনি 2-3টা করে বিক্রি করেন, আপনি এক একটা থেকে 100-200 টাকা ইনকাম করেন, প্রতিদিনে আপনি 400-500 টাকা ইনকাম করা সহজ, একদম সহজ পদ্ধতি। তা আমরা কথা না বাড়িয়ে কী করব, প্রথমে আমরা এই জায়গাতে একটা একটা করে ছবি দেখেন, আমি আপনাদেরকে শিখিয়ে দিচ্ছি সুন্দর করে। দেখুন কিভাবে আমরা কি করবো, এই যে ডাউনলোড নামে যে অপশনগুলো, এগুলো আমরা ছবিতে ক্লিক করে করে ছবিগুলো ডাউনলোড করব ফেসবুক মার্কেট প্লেসে পোস্ট করার জন্য। যেহেতু আমরা ফেসবুক মার্কেট প্লেস থেকে কাস্টমারগুলো আনবো এই মুহূর্তে, তো আমরা কী করবো, এই যে ডাউনলোড করব, সব কটা ডাউনলোড করে নিব। যে কটা কালার আছে আমরা সব কটা একে একে করে ডাউনলোড করব। ডাউনলোড করে করে সব কটা নিব এই জায়গা থেকে। দেখেন ডাউনলোড করা হয়ে গেলে আমরা কী করব, উপরে আসব। উপরে আসার পর আমরা এই জায়গায় দেখতে পারবো যে কি পণ্যের বিবরণ, আমি আবারও দেখিয়ে দিচ্ছি। দেখেন পণ্যের বিবরণ লেখাটি, এই যে দেখেন পণ্যের বিবরণ কপি করুন, এটা আমরা অবশ্যই কপি করে নেব যাতে কাস্টমাররা যাতে বুঝতে পারে যে এই জায়গায় কী কী কাপড় বা কী কোয়ালিটির। তো আমরা ছবিগুলো ডাউনলোড করা হয়ে গেলে আমরা সর্বপ্রথম কী করবো, আমরা আমাদের ফেসবুক যে অ্যাপসটি আছে, অফিসিয়াল যে ফেসবুক অ্যাপসটি আছে, দেখেন অ্যাপসটিতে আমরা ক্লিক করে মার্কেট প্লেসে পোস্ট করবো। এই যে ফেসবুক যে অ্যাপসটি আছে অফিসিয়াল, এটাতে আমরা ক্লিক করব। ক্লিক করার পর এই জায়গায় দেখবেন যে ঘরের মতো যে একটা আইকন আছে, ঘরের মতো যে একটা আইকন আছে, এটাতে ক্লিক করে আমরা পোস্ট করবো। এটা হচ্ছে গা ফেসবুক মার্কেটপ্লেস। এই যে এটা আপনাদের ক্ষেত্রে এনও নাও থাকতে পারে, আপনাদের যদি এনও না থাকে যে থ্রি ডটে ক্লিক করার পর এই জায়গায় দেখতে পারবেন যে ফেসবুক মার্কেট প্লেসটি আছে। এই জায়গাতে আপনারা দেখতে পারবেন যে নিচে আসলে ফেসবুক মার্কেটপ্লেস এই যে এই জায়গায় আছে। আমারটা ওই জায়গায় সেভ করা, আপনারাও চাইলে সেভ করে নিতে পারবেন, পরবর্তীতে একটা ভিডিওতে দেখিয়ে দেবো। তো আমরা কী করবো, এই যে সর্বপ্রথম ফেসবুক মার্কেটপ্লেস যে লোগোটা আছে এটাতে আমরা ক্লিক করব। ক্লিক করার পর এই জায়গায় আপনারা দেখেন সবাই আমাদের অ্যাপস থেকে নিয়ে সবাই অসংখ্য প্রোডাক্ট নিয়ে কাজ করতেছে। এরকম আপনারা ওনাদের মতো ঘরে বসে ফ্রি সময় কাজে লাগিয়ে কাজের ফাঁকে এবং কি পড়াশোনার ফাঁকে ফাঁকে রিসেলিং করে এত টাকা ইনকাম করতে পারবেন প্রতিদিন। তাই দেরি না করে এখনই আমাদের অ্যাপসটি রেজিস্ট্রেশন করুন। রেজিস্ট্রেশন করার অবশ্যই অবশ্যই কাজ শুরু করুন। দেখেন সবাই প্রতিনিয়ত পোস্ট করতেছে। আপনি সকালে একটা পোস্ট করেন, বিকালে একটা, দুপুরে একটা, রাতে, এরকম 3-4 বার করে পোস্ট করলে দিনে ইনশাআল্লাহ আপনি ভালো টাকা ইনকাম করতে পারেন। আমরা প্রথমে কি করব, যে বিক্রি নামে যে অপশনটা আছে, আমার এনে যেহেতু বাংলা সিলেক্ট করা তাই আমার এনে বিক্রি দেখাচ্ছে, আপনাদের এনে সেল লেখা থাকবে যদি ইংলিশে থাকে, এটাতে আমরা ক্লিক করব সেল, আপনাদের এনে সেল লেখা থাকবে। আমরা কী করবো, এটাতে ক্লিক করার পর এই যেতে আমরা দেখেন আইটেম নামের যে অপশনটি আছে এটা ক্লিক করে নেব। আমার এনে যেহেতু বাংলা সিলেক্ট করা তাই আইটেম লেখা। হ্যাঁ, আইটেমে ক্লিক করার পর আমরা যেই ফন্টটিতে আসবো, দেখেন আমাদের নিয়ে আসছে একদম এই ফন্টটিতে বা এই সাইটটিতে ক্লিক করার পর আমরা প্রথমে দেখেন এই জায়গায় ছবি যুক্ত করতে বলতেছে যে আমরা যেই শপবেইজ রিসেলার অ্যাপসটিতে যেই ছবিগুলো আমরা ডাউনলোড করছি, আমরা এই যে এটাতে ক্লিক করে ছবিগুলো যুক্ত করব বা এই জায়গাতে আমরা সিলেক্ট করে নেব। আমরা যেটা ভালো কালার এটা প্রথমে দিব, দেওয়ার পর সব পরে একে একে করে সিলেক্ট করে নেওয়ার পর এই যে দেখেন পরবর্তী যে একটা লেখা আছে এটাতে আমরা ক্লিক করব। এটাতে ক্লিক করার পর দেখেন আমরা যে পণ্যের যে বিবরণটা কপি করে আনছিলাম, প্রথমে যে পণ্যের বিবরণটা আমরা এই জায়গায় বসিয়ে দেব। আমরা যেটা কপি করে আনছিলাম এই জায়গাতে আমরা কপি পেস্টটা দিয়ে দিব। সরি, আমার এটা এখনো কপি করা হয়েছিল না। আমরা এই যে পণ্যের বিবরণটা কপি করে নিব। নেওয়ার পর এই যে ফেসবুক পেজে আইসা এই জায়গায় আমরা কী করব, পেস্ট করে দেব। দেওয়ার পর আমরা কি করব, আমাদের ইমো বা WhatsApp যে নাম্বারটিতে খোলা আছে আমরা এই নাম্বারটি এনে দিব, যাতে আমাদের যারা কাস্টমার আছে ওনারা যাতে খুব সহজে যাতে যোগাযোগ করতে পারে। বা আমরা দিয়ে দিব যে অর্ডার করতে চাইলে ইনবক্স অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন, এরকম টাইপের একটা কিছু লিখে দিয়ে দেবো। যেহেতু আমার আছে, আপনারাও আমার মতো করে চাইলে নিতে পারেন যে আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি, অর্ডার করতে চাইলে ইনবক্স অথবা কল, এরকম আপনারা চাইলে আপনাদের মতো করে দিতে পারেন। আমি আমার মতো করে দিছি। তো আমরা এই যে যাতে প্রথম যে এটা আছে এটা আমরা কপি করব, সরি কপি করা হয়ে গেলে এই যে শিরোনামে আমরা এটা পোস্ট করে দেব। দেওয়ার পর এই যে আমরা কি করব, এক দুটো ইমোজি ইউজ করব, যাতে মানুষ খুব ভালো করে বুঝতে পারে। এক দুটো ইমোজি ইউজ করলে, এক দুটো ইমোজি ইউজ করে দেবো, হাই হাই ভালো ভালো, এই দেখেন এক দুটো ইমোজি ইউজ করলে ভালো লাগবে বা মানুষে বুঝতে পারবে পরে নতুন এরকম ইউজ করলাম। তারপরে যে আমাদের যে দাম, যেহেতু আমাদের কত, আমাদের প্রাইসটি ছিল গেঞ্জির টি শার্টটির প্রাইস ছিল কত টাকা, 310 টাকা। আমরা 500 টাকা পর্যন্ত বিক্রি করতে পারবো। ধরেন আদার্স আমরা 500 টাকা বা 500 টাকার মতো বিক্রি করলাম। বিক্রি করার জন্য এই জায়গায় কী করবো, আমরা 500 টাকা না দিয়ে 5 অথবা কি 50 একটা শূন্য কমিয়ে দিব, যাতে মানুষে বুঝতে পারে যে কম রেট, তাতে আপনার বেশি মানুষের কাছে যাইবে চার্জ করলে। তো এই জায়গায় দেখেন আমরা শিরোনামে দিলাম, তারপর দামে দিলাম, দাম বসিয়ে দিলাম। তারপরে যে বিভাগ বা প্রোডাক্টটি কী সিলেক্ট, এটা অটোমেটিক নিয়ে নিছে। আমরা এই যে অবস্থান যে এটা আছে এটাতে আমরা ক্লিক করে অবশ্যই নতুন সিলেক্ট করে দেবো, একদম নতুন, এই যে নতুনটা সিলেক্ট করে দিলাম। আমরা পণ্যের বিবরণ বা ডেসক্রিপশনে যে যে বসিয়ে দিয়েছি। এছাড়া আপনি যে লোকেশন চাইলে এডিট করতে পারেন, এই লোকেশন আপনি প্রতিটি জেলায় বা প্রতিটি জায়গায় জায়গায় দিতে পারবেন যে আপনি কোন জায়গায় বিক্রি করতে চাচ্ছেন। আমি এই মুহূর্তে ঢাকায় দিব, তাহলে আপনারা ঢাকায় দিতে পারেন বা এরকম আপনাদের যেদিকে ভালো লাগে এদিকে আপনারা দিতে পারেন। আমি আমার মতো করে দিচ্ছি, আপনারা যে যে বিক্রি করবেন এই জায়গায় আপনি দিবেন। আমি এই মুহূর্তে ঢাকায় দিয়ে দিচ্ছি যে আমি ঢাকার ভিতর বিক্রি করব, তো আমি ঢাকায় দিয়ে দিলাম। রূপগঞ্জ পড়ে গেছে, আচ্ছা আমি দেখতেছি, আমি দেবো হচ্ছে ঢাকা এরিয়াতে বিক্রি করব। ঢাকা এরিয়াটা সিলেক্ট হয়ে গেলে এই যে ঢাকা নিয়ে নিল। তারপর এই জায়গায় আপনি চাইলে যে আপনার ফ্রেন্ড লিস্টে যারা আছে অনেকজন আছে না, যে আত্মীয় স্বজন বা কেউ কিছু বলে, এটা আপনি যে হাইড করে দেন তাহলে আর ওনাদের কাছে যাইব না। এটা যদি আপনারা বন্ধ করে দেন তাহলে হাইড করে দিলে আর কাদের কাছে যাইবে না। তো আমারটা যেহেতু যাইব তাই যাক। তারপরে যে আমরা এটাতে ক্লিক করব, ক্লিক করার পর দেখতে পারবো নিচে আরও কিছু ক্যাটাগরি আছে, এগুলোতে আমরা সিলেক্ট করতে পারবো। ঢাকা চাইলে আপনি ট্যাগ দিতে পারবেন, এরকম সব কিছু দিতে পারবেন। তারপরে যে দেখেন অফার করুন, এটা যে একটা ক্লিক আছে এটা আপনারা অন করে দেবেন। তারপরে যে এটা অন করবেন, এটা অন করবেন, যে দরজা থেকে পিক আপ, এই তিনোটা আপনারা অন করে দেবেন।
দেওয়ার পর হয়ে গেল যে আপনার ফ্রেন্ডের থেকে লুকাতেও পারেন, নাম লুকাতে নাই। তাহলে আমাদের কি এই জায়গায় পুরোপুরি একদম প্রফেশনাল মানে সিলেক্ট করা হলো। সিলেক্ট করার পর সমস্ত বিষয়গুলো আপনারা ভালো করে বুঝেন। তারপর আমরা কি করবো, এই যে পরবর্তীতে ক্লিক করে পরবর্তীতে যে পোস্ট করে দেবো ইনশাল্লাহ। আমরা চাইলে একসাথে আমরা কয়েকটা গ্রুপে শেয়ার করতে পারবো। তো এরকম কয়েকটা গ্রুপে আপনার দেখে দেখে শেয়ার করে দেবেন। আমি এর মধ্যে কোনো গ্রুপে শেয়ার করবো না। তারপর আপনার দেখেন পরবর্তী ক্লিক করেন, এটাতে ক্লিক করে অবশ্যই পাবলিক হয়ে যাবে অল্প কিছুক্ষণের ভিতরে, যে পাবলিক হয়ে যাচ্ছে। তো আপনারা যারা আমাদের অ্যাপসে এখনও কোনো রেজিস্ট্রেশন করেন নাই, ইনশাল্লাহ আপনারা রেজিস্ট্রেশন করুন। অনলাইনে যত প্রকার জামা কাপড় দেখেন যে আপনারা কীভাবে কাজ করবেন, ডেলিভারি সংকট বা অনেক কিছু ঝামেলা থাকে যে আপনি কোথা থেকে বানাবেন, সব সমস্যা বাদে আমাদের অ্যাপসে সম্পূর্ণ ঝামেলা মুক্ত, কোনো প্রকার ঝামেলা নেই। আপনি কাজ শুরু করুন ইনশাল্লাহ, কোনো প্রকার টেনশন ছাড়া। আপনি আমার যে দেখতে পারেন যে আমি আমার অর্ডার লিস্টগুলো, এই যে আমি কয়েকদিন আজকে একটা ডেলিভারি হয়েছে 220 টাকা প্রফিট পেয়েছি। এরকম আমি দেখেন শার্টগুলোতে বিক্রি করে প্রতিটি প্রোডাক্ট থেকে আমি দেখেন বিক্রি করে ভালো টাকা ইনকাম করতেছি ইনশাল্লাহ। আপনারাও আমার মতো করে ইনকাম করতে পারবেন, তাই দেরি না করে এখনই রেজিস্ট্রেশন করুন। এছাড়াও দেখেন আপনারা আমার যেই সেলার কোড দিয়ে যারা কাজ করতেছে ওনারাও দেখেন ভালো টাকা বিক্রি করতেছে, ওনাদের মতো আপনারাও চাইলে দেখতে পারেন। দেখেন 720 টাকা কিনা 1000 টাকা পর্যন্ত বিক্রি করছে, 320 টাকা কিনা 500 750 টাকা বিক্রি করছে। এরকম সবাই দেখেন কাজ করতেছে। আপনারা চাইলেও রেফার কোডের মাধ্যমে এরকম আপনার প্রতিটার থেকে ইনকাম করতে পারবেন 2 টাকা 5 টাকা করে। এই যে দেখেন প্যাসিভ ইনকাম, এটাতে ক্লিক করব। প্যাসিভ ইনকামে ক্লিক করার পর দেখতে পারবো প্যাসিভ প্যানেল। এই যে দেখেন আমার যে সেলার কোড, এরকম আপনারও একটা সেলার কোড থাকবে। আপনাদেরকে সেলার কোড আমিও দিতে পারবো এবং কি আপনারা 3টা অর্ডার বিক্রি করলে বা 5টা অর্ডার বিক্রি করলে আপনাদের এরকম একটা সেলার কোড হবে। আপনারা এডি দিয়ে যত আপনার মেম্বার অ্যাড করবেন ওনারা যা বিক্রি করবে তার থেকে আপনি কমিশন পাবেন। যেরকম আপনি যদি আমার সেলার কোড দিয়ে রেজিস্ট্রেশন করেন, আপনি যে একটা প্রোডাক্ট বিক্রি করেন কিন্তু আমি এরকম 4 টাকা 5 টাকা 6 টাকা 9 টাকা এরকম আমি কমিশন পাবো ইনশাল্লাহ। সমস্ত কাজ বুঝতে আমার নাম্বার দেওয়া থাকবে হোয়াটসঅ্যাপে, WhatsApp নাম্বার থাকবে দেবে ভিডিও ডেসক্রিপশন বক্সে। আপনারা যদি কাজ করতে চান আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমি সমস্ত প্রকার সাপোর্ট করবো ইনশাল্লাহ ইনশাল্লাহ। তাই আজকের ভিডিও আমাদের এ পর্যন্ত। আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম, ভালো থাকুন।